দুই বছরে আর্জেন্টিনা হারেনি, জিততে পারেনি ব্রাজিল। বিশ্ব ফুটবলের জনপ্রিয়তা ঠিক কতটা তা হয়তো নতুন করে বলার প্রয়োজন নেই। আর আমাদের দেশে ফুটবল প্রেমীদের উন্মাদনা দেখে খোদ আর্জেন্টিনা ও ব্রাজিল চমকে যায়। বাংলাদেশের এমন পাগলামির জন্য তো এদেশে ঘুরতে এসেছে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেজ। এরপর ব্রাজিলিয়ান তারকা রোনালদিনহো এসেছিলেন বাংলাদেশে। বাংলাদেশে ফুটবলের সমর্থকরা দুই ভাগে বিভক্ত, এক হলো আর্জেন্টিনা, আরেক দল হচ্ছে ব্রাজিল। তবে এর বাইরেও অন্যান্য দলের সমর্থক আছে, তবে সেটা হাতে গোনা কিছু মানুষ। তবে আমাদের যত উন্মাদনা এই দুটি দলকে নিয়েই। প্রতি চার বছর পর পর বিশ্বকাপ খেলা শুরু হলে আমাদের দেশের ফুটবল প্রেমীদের পাগলামিটা যে বেড়ে যায় বহুগুণ। বর্তমান যুক্তরাষ্ট্রে চলছে কোপা আমেরিকার খেলা। দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় টুর্নামেন্ট এটি। বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার তালিকায় সবচেয়ে এগিয়ে ব্রাজিল, আর কোপা আমেরিকায় সবচেয়ে বেশি পনেরো বার করে চ্যাম্পিয়ন হয়েছে উরুগুয়ে ও আর্জেন্টিনা। তবে এবার ভিন্ন এক বিতর্কে মেতে উঠেছে আর্জেন্টিনা ও ব্রাজিল সমর্থকেরা। চলতি কোপা আমেরিকায় পেনাল্টি শুট আউটে উরুগুয়ের কাছে হেরে কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিয়েছে ব্রাজিল। অন্যদিকে কোয়ার্টার ফাইনালে পেনাল্টি শুট আউটে ইকুয়েডরের হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা। এরপর থেকেই এ নিয়ে দুই দলের সমর্থকদের মাঝে তর্কটা জমে উঠেছে বেশ। তবে পরিসংখ্যান বলছে গত দুই বছর পেনাল্টিতে হারে না আর্জেন্টিনা, অন্যদিকে গত দুই বছরে পেনাল্টি শুট আউটে জিততে পারেনি ব্রাজিল। বর্তমান আর্জেন্টিনার অন্যতম একটি শক্তিশালী দল। একটা সময় ভালো একজন গোলরক্ষকের অভাব বেশ ভুগিয়েছেন আর্জেন্টিনাকে। তারপর থেকে আর্জেন্টিনার গল্পটা একেবারেই ভিন্ন। টানা ছত্রিশ ম্যাচ অপরাজিত থেকে দুই হাজার বাইশ বিশ্বকাপ খেলতে যায় আর্জেন্টিনা। এরপর একের পর এক চমক দেখিয়ে ফাইনালে জায়গা করে নেয় তারা। ফাইনালে ফ্রান্সকে পেনাল্টি শুটআউটে হারিয়ে বিশ্বকাপ জেতে আর্জেন্টিনা। সেই ম্যাচে অন্যতম নায়ক এমিলিয়ানো মার্তিনেজ। গত দুই বছর তিনটি ম্যাচে পেনাল্টি শুটআউট গেছে আর্জেন্টিনা, আর সেই তিনটি ম্যাচই জিতেছে তারা। কাতার বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে দুই দুই গোলে শেষ হয় নির্ধারিত সময়। এরপর পেনাল্টি শুটআউটে তাদেরকে হারিয়ে দেয় আর্জেন্টিনা। আর ফাইনালে তো ফ্রান্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আলবিসেলেস্তারা। সবশেষ চলতি কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে পেনাল্টি শুটআউটে জিতে টুর্নামেন্টের সেমিফাইনাল জায়গা করে নিয়েছেন লিওনেল স্কালোনির দল। অন্যদিকে গত দুই বছরে মাত্র দুটি ম্যাচে পেনাল্টি শুটআউট গেছে ব্রাজিলের। গত কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে নির্ধারিত সময় শেষে এক এক গোলে সমতায়, পরে পেনাল্টি শুটআউটে তাদের কাছে হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয়েছিল ব্রাজিলকে। সবশেষ কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে ব্রাজিল গোলপোস্টের দায়িত্বে বর্তমান সময়ের অন্যতম সেরা গোলকিপার অ্যালিসন বেকার। তবুও উরুগুয়ের বিপক্ষে পেনাল্টি শুটআউটে হেরে টুর্নামেন্ট কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় ব্রাজিল।